ছাত্র দলের নাসির ভাই একটা বক্তব্য দিল।
সাদিক কায়েম ফরহাদের একটি ছবি দেখান আপনি, একটি, দুইটির দরকার নেই।
ধরো তো কালকে সকালে যদি দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবার সাদ্দাম হোসেন আর ইনান ওরা দুইজন, তখন কিন্তু ঠিক এস এম ফরহাদ সাদিক কায়েম বলবে, ভাই আপনারা ছাত্রদলকে বলেন একটা ভিডিও ফুটেজ আমাদেরকে দেখাইতে, যেই আসুক আল্লাহ না করুক আওয়ামী লীগ আর শেখ হাসিনা আবার ছাত্রলীগ কালকে আসলে ওরাই থাকবে।
যদি 5ই আগস্ট না ঘটতো, এই কথা আমরা বহুবার বলছি, সাদিক কায়েম নামে কোনো ব্যক্তির নাম আপনি শুনতেন না, ফরহাদ নামের কোনো ব্যক্তির নাম আপনি শুনতেন না, শুনতেন না, শুনতেন না। কিন্তু আপনি শুনতেন আবিদ আবার জেলখানায় গিয়েছে, মায়েদ আবার জেল থেকে বের হয়ে আবার রাস্তায় গিয়েছে। আপনি আবার শুনতেন হামিম জেল থেকে বের হয়ে আহত হয়ে আবার গণতান্ত্রিক বাংলাদেশের জন্য খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে। আপনি ফরহাদ, তারপরে সাদিক কায়েমকে দেখতেন আওয়ামী লীগের মিছিলে, ছাত্রলীগের মিছিলে, সেখানে আপনি দেখতেন আবার। যদি 5ই আগস্ট সফলভাবে সম্পূর্ণ না হতো, আপনি সেটাই দেখতেন। আপনি বলেন সাদিক কায়েম ফরহাদের একটি ছবি দেখান আপনি, একটি, দুইটির দরকার নেই, একটি দেখান যে যারা খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, একটি ছবি, দুইটির দরকার নেই। আমাদের তো আবিদের জেল খেটেছে, হামিম জেল খেটেছে, মায়েদ আহত হয়েছে, এরকম লক্ষাধিক ছবি ভিডিও আমরা দেখাতে পারবো।
তাও সত্য।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাইয়া, ভালো আছো?
ভাই আছি ভালো। ভাই যে ছাত্র দলের নাসির ভাই একটা বক্তব্য দিল,
ওই কোনটা, ওই যে সাদিক কায়েমদের এস এম ফরহাদের বিষয়টা নিয়ে?
ওইটা কি বিষয় ভাই কোন তো, ওদের কোনো ছবি ভিডিও নিয়ে কি বললো?
আচ্ছা ধরো তো কালকে সকালে যদি দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবার সাদ্দাম হোসেন আর ইনান ওরা দুইজন, এখন তো আগের চেয়ে বীর দর্পে ওরা আসবে তাই না? যদি আসে আল্লাহ না করুক, ওরা তো এখন AK-47 নিয়ে আসবে, যুদ্ধ বিমান নিয়ে, কামান নিয়ে আসবে, আসবে না যদি আসে আল্লাহ না করুক। হ্যাঁ আচ্ছা তখন কি হবে? ফরহাদ আর সাদিক কায়েম ওরা কিন্তু ঠিকই সাদ্দাম আর ইনানের পাশে দাঁড়ায় বলবে যে সাদ্দাম ভাই, ইনান ভাই, আমরা আপনাদের ভাই। তখন তো বলবে এই তোরা বেটা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলি, ওই সেই করছিস তোরা অমুক করছিস তমুক করছিস। তখন কিন্তু ঠিকই এস এম ফরহাদ সাদিক কায়েম বলবে, ভাই আপনারা ছাত্রদলকে বলেন একটা ভিডিও ফুটেজ আমাদেরকে দেখাইতে, একটা ছবি দেখাইতে বলেন, একটা কোনো জায়গায় আমাদের কোন রকম কোন আন্দোলন সংগ্রামে রাজপথে আমরা ছাত্রলীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে বা শেখ হাসিনার পতন চেয়ে আমরা কোনো আন্দোলন সংগ্রাম করেছি এমন একটা প্রমাণ দেখাইতে বলেন ছাত্রদলকে, একটা ছবি দেখাইতে বলেন, একটা ভিডিও ফুটেজ দেখাইতে বলেন। কেউ পারবে না ভাই, তা তো কেউ পারবে না। ওরা তখন কি বলবে, ভাই ওদের সঙ্গে দু এক জায়গায় একটু মিলেমিশে ছিলাম কেন, এই আন্দোলনের গুমরটা জানার জন্য। আর সরকার উৎখাতে কোন রকম ভূমিকা আমাদের ছিল না ভাই, একটা ছবি দেখাইতে বলেন, পারবে না।
ভাই তাহলে তো ওই যে ওদের সাথে যারা ভাই বন্ধুরা আছে এদের তাহলে কি হবে ভাইয়া? এরা তো তাহলে মনে করেন যে
এদের কি হবে? সাদ্দাম আর ইনানের পাশে থাকবে, এক পাশে সাদিক কায়েম, এক পাশে এস এম ফরহাদ, তখন আরো বড় হয়ে গেছে না, ওরা দেখাই দেখাই দেবে কে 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 আন্দোলনে আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রলীগের বিরুদ্ধে ছিল, রোকেয়া হলের কোন মেয়েটা আতিকাদেরকে বিরুদ্ধে স্লোগান দিছে, সব ওরা দেখাই দিবে। ওরা সব তালিকা করে দেখাই দিবে, রাখবে। ওরা তো ক্যাম্পাস থেকে ওদের কোনোদিন তোমরা তাড়াতে পারবে না, ওরাই থাকবে, ছাত্রদল থাকবে না, আবিদ থাকবে না, রাসিল রাকিব।
আছে যারা ভাই বন্ধুরা তারা থাকবে না। হ্যাঁ, এসএম ফরহাদ সাদিককে আরো চ্যালেঞ্জ করে বলবো যে ভাই, জামাত ইসলামের একটা প্রমাণ দেখান তো, জামাত ইসলাম কোন জায়গায় শেখ হাসিনার পতন চাইছে। 18 জুলাই জামাত ইসলাম ব্রিফিং করে শেখ হাসিনার কাছে 5 দফা দাবি করছিল। এছাড়া একটা জায়গায় একটা ফুটেজ, একটা প্রমাণ
কথা কস ওটা।
জামাত ইসলামের কোনো প্রমাণ দিতে পারবে না। তার মানে ওরাই থাকবে বাংলাদেশে। যেই আসুক, আল্লাহ না করুক, আওয়ামী লীগ আর শেখ হাসিনা বা ছাত্রলীগ কালকে আসলে ওরাই থাকবে।